Good morning friends, welcome back to my channel. সকাল সকাল রান্নাঘরে প্রবেশ করেছে আজকে আমি চা করতে। লিপি আসবে না, লিপি ছুটি নিয়েছে। দুজনের জন্য, হাজব্যান্ড আর ওয়াইফের জন্য দু কাপ চা করে নিলাম। যে ডিশে দুটো বিস্কুট দেখছো সেই ডিশটা আমার, আর যে ডিশে একটা বিস্কুট সেই ডিশটা আমার হাজব্যান্ডের। তো যাই হোক, চা খেয়ে নিয়ে ফুল এনার্জি নিয়ে এখন বসিয়ে দেবো সেদ্ধ ভাত প্রাপ্তির জন্য, প্রীতির জন্য। প্রীতিও বলেছে সকালবেলায় উঠে সেদ্ধ ভাত খাবে। বলছে যে মা 2 মাস তো ছুটি, আমাকে খাইয়ে খাইয়ে মোটা করে দিও তো। আর না হ্যাঁ, তুই বেলা 12টার সময় ঘুম থেকে উঠবি, নাহলে 2টোর সময় ঘুম থেকে উঠবি, ছুটি পড়ে গেলে আমি তোকে সকালবেলায় খাবার খাবো। আর সকালে খাবারটা না খেলে দেখবে পিত্তিটা পড়ে যায়। সকালে খাবারটা মেন দরকার, তারপর দুপুর বারে বারে খেতে হয়, বারে বারে। কিন্তু কাকে বলবো, আমার মেয়ে তো ঘুমায় ছুটি থাকলে, ও বলছে খাইয়ে দেবে। আমি বলেছি যে খেয়ে দিয়ে আবার ঘুমাবি, বলে খেয়ে দিয়ে ঘুমালে ঘুমটা কেটে যায়। আর তাহলে কী করে হবে চেহারা তোর বল। তো যাই হোক, দুজনের জন্য আলু সেদ্ধ ভাত বসিয়ে দিচ্ছি। তারপর হুড়োহুড়ি করে হাজব্যান্ডের রান্না করতে হবে। বিশেষ কিছু রান্না করব না আজকে, বলছি তোমাদের কি রান্না করব। আবার প্রাপ্তি বলেছে চাউমিন নিয়ে যাবে, তো চাউমিনের জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি, হয়েও গেছে। খুব হুড়োহুড়ি করে চাউমিনটা করছিলাম, মনে মনে একটা আতঙ্ক হচ্ছিলো গাড়ি না চলে আসে, টিফিনটা দিতে পারবো কি। একেই তো একটু দেরি করে উঠেছে, আমি সকালবেলা উঠতে পারি না বন্ধুরা। রাত্রে জাগতে মানে তোমরা যতক্ষণ জাগতে বলো আমি জেগে নেব, কিন্তু ভোরের দিক থেকে আমার যে ঘুম আসে সেই ঘুম এত ডিপ হয় যে সকালবেলার দিকে আমি চোখ মেলতে পারি না। কিন্তু দায়িত্ব যখন আছে আমাকে তো উঠতেই হবে, কষ্ট হলেও উঠতে হবে, নাহলে প্রাপ্তির স্কুল কামে হবে। প্রাপ্তির তো স্কুল যাওয়ার মাস্টার পোকা একদম, স্কুল ওর এত ভালোবাসে। যদি কোনো দিন বলি যে গরম পড়েছে আজকে যেতে হবে না, ব্যাস ওর মাথা খারাপ হয়ে যায়, কান্নাকাটি শুরু করে দেয়, জানো না। তো যাই হোক, খুব তাড়াতাড়ি আমি এখন চাউমিনটা বসিয়ে করার চেষ্টা করছি। আলু কেটেছি, কিন্তু আলুটা ভেজে যে দেবো সেটা আর দিতে পারিনি, ওই আলুটাকে পরে মাছের ঝোলে দিয়ে দেবো। শুধু ডিমের ঝুড়া দিয়ে জাস্ট আমি একটু হালকা গোলমরিচ দিয়েছি আর টমেটো সস দিয়ে করে দিয়েছি। দেখো প্রাপ্তিকে রেডিও করে দিয়েছি, দুটো চুল বেঁধে দিলে ওকে খুব কিউট লাগে। সবাই বলে কত সুন্দর চুল, স্কুলের অনেক আন্টিরা দেখতে পায়, বলে দেখো মেয়েটা চুলটা কী সুন্দর। আর যাই হোক, যে গল্প করছিলাম, দেখো ভাত দিয়েছি, এখন ভাত নিয়ে বসে আছে, কতক্ষণে খাবে কে জানে। সবই ঠিক আছে, কিন্তু ভাত খাওয়ার সময় সকালবেলার দিকে ও খেতেই পারে না। তো দেখো কতখানি ভাত পড়ে আছে, আমি বললাম ভাতটা খেয়ে নে, চুপ করে বসে আছে। বলে কি আলু কেন দাও? না আলু তো দিতে হবে। আমি বললাম দেখ এত জল খাস না, খেতে বসে এত জল খেলে তো জলেই পেটটা ভরে যায়, তো কী করে কি ভাতটা খাবি। তো যাই হোক, নমো নমো করে ভাত খেতে স্কুল চলে গেছে। এখন পার্শে মাছ বসিয়ে দিয়েছি, এই কটাই ঠিক, এই যে তোমরা গুনে গুনে দেখো 6 পিসের মতো হয়তো 7 পিসের মতো পার্শে মাছ আছে। এইটুকুনি মাছ রান্না করব, কেননা প্রীতিও মাছ খায় না, প্রাপ্তিও মাছ খায় না।
খানেবেলা আমি, আমার হাজব্যান্ড আর দিদি আসবে তিনজন, তাতে আমাদের তিনজনে ভালো মতো মাছ হয়ে যাবে। আর যেহেতু ফ্রিজে ছিল, ভেবেছিলাম একটু অন্য কিছু দিয়ে করবো, সর্ষে বাটা দিয়ে করবো, কিন্তু সর্ষে গুঁড়ো নেই, তো জিরে বাটা দিয়ে করে নেবো। আর এদিকে দেখো পুঁই ডাঁটাও একটু রয়েছে, ডালও রয়েছে, সেদ্ধ ভাতও করে নিয়েছি। আর হাজব্যান্ড বললো আলু ভাজা, তো আলু ভাজা আমার মেয়ে, এই দেখো বড় মেয়ে কোথা থেকে কিনে নিয়ে এসছে আলু ভাজা। এখন নিজের কাছে টাকা থাকে তো এটা ওটা সেটা কিনে নিয়ে আসি ঘরের জন্য, এটা বেশ ভালো হয়েছে সিস্টেমটা। তো আলু ভাজাটা ঝিরিঝিরি না কেউ আমরা করতে পারি না, না লিপি পারে না আমি পারি। তো দেখো হাজব্যান্ড বেরোচ্ছে, ওই আলু ভাজা দিয়ে খেয়ে, মাছের ঝোল আর ডাল দিয়ে খেয়ে হাজব্যান্ড বেরিয়ে যাচ্ছে। এখন সেন্ট মাখবে গায়ে, সুগন্ধি পারফিউম মেখে সে বেরিয়ে যাবে। তো চলো পরে আবার কথা হচ্ছে। কাজকর্ম কমপ্লিট করে স্নান করে চলে এসেছি, স্নান হয়ে গেছে, এখন করব পুজো। প্রীতি গেছে খোঁচে আমার উপর, রীতিমতো প্রীতি খচে গেছে আমার উপর। কারণ হচ্ছে ও আমাকে বলেছিল যে বিউটি পার্লার নিয়ে যেতে ট্যান পরিষ্কার করার জন্য, কিন্তু এখন বাজে অলরেডি অনেকটা বেজে গেছে, 1:30 2টো বাজে। এখন খাওয়া দাওয়া করবো, তারপর প্রাপ্তি আসবে। তো আমি বললাম পরীক্ষা, কালকে পরীক্ষাটা দিয়ে আয়, তারপর তো ছুটি পড়ে যাচ্ছে, একটা সময় করে চলে যাব। আমার উপর রীতিমতো রেগে গেছে, কিছু করার নেই, রেগে গেলে আমার কিছু করার নেই, আবার পরে শান্ত হয়ে যাবে। পুরো খচে গেছে আমার উপর আমার গরমে। তো চলো এখন তো পুজোটা করি আগে, ও রাগ ঠান্ডা হয়ে যাবে পরে। আর এই রোদের মধ্যে না কোথাও বেরোতে ইচ্ছা করছে না, একটু বিকাল বিকাল গেলে কি ঠিক থাকে। এই রান্না বান্না করে তারপর না আর ইচ্ছা করে না কোথাও যেতে। রান্না বান্না করি না তো, আর না করতে করতে এমন হয়ে গেছে আমার, রান্না বান্না না করতে করতে এই বয়সে আমারও রাগ হতো, যেটা বলতে বলতে ভিডিওটা অফ হয়ে গেছিলো, আমি দেখিনি ক্যামেরাটা অফ হয়ে গেছিলো। তো কমে যাবে রাগ পরে, যাবো ওকে নিয়ে যাবো, কালকে পরীক্ষাটা শেষ হোক, পরশু নিয়ে যাবো। চলো এখন ঠাকুরের বাসনগুলো মেজে পুজোটা তো করে নিই, গরমে সব পাগল হয়ে যাবে। তো বন্ধুরা দিদি অনেক জামা ভাঁজ করে দিয়েছে, এটুকুনি জামা বলছিল কালকে সকালে ভাঁজ করে না, না এটুকুনি জামা আমি ভাঁজ করে নিই বসে বসে। অনেক জামা ভাঁজ করে দিয়েছে, উঠিয়ে দেবো পরে আমি সব। মাসি এসে কালকে কাচাকুচি করে দিয়েছে, অনেক জামা জমে গেছে।
হুম হুম
খাওয়ার কখন দিয়ে দিয়েছি দিদিকে, আমার খাওয়া হয়ে গেল, একসঙ্গে বাড়লাম। ও অর্ধেক ভাঁজ করেছে, ম্যাক্সিমামটা দিদি ভাঁজ করেছে, আর আমি এখন এ কটা আছে এ কটা ভাঁজ করে দিই, তারপর একটু জামা কাপড় পরি, একটু রিলস বানাই, সকাল থেকে বানানো হয়নি। যা আছে তোমারই সব, পুঁইশাক যদি নিয়ে যাও তাহলে নিয়ে যেতে পারো।
হুম হুম। হ্যাঁ, মাছের ঝোলটা নিয়ে যায় আর এইগুলো
ও মাছের ঝোলটা নিয়ে যাবে, ঠিক আছে।
তাহলে আমার সকালে আলু ভাজা ভাত করবো, বাবা গরমে আর পারি না।
কেউ নেই বাড়িতে?
ওই শাশুড়ি আছে, ছেলে আছে।
ও
শাশুড়ি তো করবেই না এই গরমে।
হ্যাঁ, তো কত জামা কাপড়, তাও আমার মেয়েদের বলবে জামা কাপড় নাই, জামা কাপড় নাই।
ওদেরই তো জামা কাপড় বেশি।
হ্যাঁ, ওদেরই তো বেশি। আমারও নাইটি খুব ছিঁড়ে যায় জানো না, নাইটি থেকে থেকে ছিঁড়ে যায়।
তাই।
হ্যাঁ, নাইটি কিনতে হবে, 3-4টে নাইটিতে এসে ঠেকেছে, নাইটি লাগে।
হ্যাঁ, দেখলাম তো।
হ্যাঁ, নাইটি লাগে অনেক। তো চলো, কথা বলতে বলতে যে কটা আছে কিছুটা ভাঁজ হয়ে গেছে। চলো পরে আবার কথা হবে, ঠিক আছে? প্রাপ্তিও চলে এসেছে স্কুল থেকে। প্রীতিকে তো খাইয়ে দিয়েছি, প্রীতির জন্য দুটো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর প্রাপ্তি বললো সেদ্ধ ভাত খাবে, কিন্তু আলু সেদ্ধ দেবে না, আলু ভাজা, ঝিরি ঝিরি আলু ভাজা, মাখন আর নুন আর লঙ্কা। বলে কি আলু সেদ্ধ দেবে না, আলুটাকে না ভালো করে চটকে নিয়ে যায়, বুঝলে? মেয়েটা বড্ড বদমাইশ, এই খাবো না সেই খাবো না, আবার বলবে আমি কি রোগা মা, আমাকে সবাই রোগা বলে। কি বলবো বলো, খাওয়া দাওয়া করবে না, ডিম খাবে না, মাংস খাবে না, মাছ খাবে না, তা খাবেটা কি ও? শাক সবজি আর হয় আমার ঘরে অত শাক সবজি খাবে, মানে মাথাটা গরম করে দেয়। আলুটাকে একটুখানি ভাত মনে হলে বেশি হয়ে যাচ্ছে। সেদ্ধ ভাত ভালোবাসে, খাইয়ে দিলে খেয়ে নেবে। কাচিয়ে কুচিয়ে নিয়ে নিই বলো বন্ধুরা, গরম এটা, কাচিয়ে কুচিয়ে নিয়ে নিই। চলো আলুটাকে এখানেই চটকে নিয়ে যাই, ওখানে নিয়ে গেলে না বিপদ, ওখানে নিয়ে গেলে বলবে আমি আলু সেদ্ধ দিতে না করেছিলাম, তাও তুমি আলু সেদ্ধ দিলে। ভালো করে একটু চটকে নিই আলুটাকে, গরম তো কীভাবে চটকাবো বুঝতে পারছি না। ভুল হলো, আলু ভাজাটা অন্য একটা কিছুর মধ্যে নিলে হতো, নেতিয়ে যাবে তো। একটা বাটির মধ্যে নিয়ে নিই, এখানে বাসন মেজে রেখে দিয়ে গেছে। আমি না নিচে বাসনের ঝুড়িটা রাখতে বলেছি, কারণ উপরটা না বড্ড গ্যাঞ্জাম হয়ে যায়। আলু ভাজাটা এখানে উঠিয়ে দিই, নাহলে নেতিয়ে যাবে গো। একটু ভালো করে জুত করে খাবে, তা একটু নেতিয়ে গেল। তো চলো ঠান্ডা ঘরে এসি ঘরে বসে ওকে খাইয়ে দিই, কেমন? তো এখন রাতের মেনু করব। আমার জিমে যাওয়া হচ্ছে না, প্রায় 4 দিন হয়ে গেল। আজকে ভেবেছিলাম জিমে যাব, কিন্তু ও বাবা, হাজব্যান্ড বেরিয়ে গেল। ও ওখানে তো দুটো ডিম সেদ্ধ করা আছে, আর একটা করলেই হবে না। প্রীতি দুটো ডিম খাবে বলেছে, তাহলে প্রাপ্তি একটা ডিম, একটা আমার একটা, এই দুটো ডিম সেদ্ধ আর একটা, হ্যাঁ এতে হয়ে যাবে। প্রাপ্তি কী বলে, আমি জিমে যাব ভেবেছিলাম, কিন্তু যেতে পারলাম না। হাজব্যান্ড বেরিয়ে গেল ক্লাবের উদ্দেশ্যে, তারপরে দুই মেয়ে ঘুমিয়ে পড়লো। এবার দুই মেয়েকে একা ফেলে ঘুমোচ্ছে বেচারারা, এবার দুই মেয়েকে একা ফেলে কি করে যাব?
যেতে পারলাম না। গেটে কে চাবি দেবে, তারপর গেট যদি বাইরের দিক দিয়ে আটকে যায়, একটা বাইরের দিক দিয়ে আটকালে একটা সেফটির ব্যাপার থাকে না, বাইরের দিক দিয়ে যদি আটকে চলে যায় কিছু বিপদ হলে ওরা খুলে বেরোতে পারবে না। এবার ঘুম ভাঙিয়ে ওদেরকে ঘুম ভাঙিয়ে যে চাবিটা দিয়ে যাবো, ঘুমটাও ভেঙে যাবে, ওই ভয়ে আর আমি জিমেই গেলাম না আজকে। 4 দিন ধরে জিমে যাওয়া হয় না। আর এই এত গরম না, ধুর ভাল লাগছে না জিম টিম যেতে। ওদের সেফটির কথা ভেবেই আর জিমে গেলাম না। ঘুমাচ্ছে, এবার উঠবে, উঠলেই ঘুমটা নষ্ট হয়ে যাবে, এই ভয়ে যেতে পারিনি। চলো 3টে ডিম সেদ্ধ দিয়ে দিয়ে দুটো আলু কাটি, ডিম কষা করি আজকে। এই বাবা নুন দিইনি, বড়রা বলে ডিম সেদ্ধতে নুন দিতে হয় নাকি, নাহলে নাকি ডিম ফেটে যায়, জানি না, কোনো দিন তো এক্সপেরিমেন্ট করিনি, তবুও আমি দিয়ে দিলাম, বাবা দরকার নেই ডিম নষ্ট করে। ডিম কষা খেতে কার কার ভালো লাগে? আমার তো হেভি লাগে ডিম কষা খেতে। দুটো চারটে যটাই ডিম দিই খেয়ে নেব, কিন্তু এই এত গরমে না খাওয়াই উচিত। মশলাটা দিয়ে দিলাম, আর একটু মশলা জল দিয়ে দিতে হবে, নাহলে মশলা এখানে থেকে যাবে। সবই মশলা দিলাম, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা, রসুন, পেঁয়াজ বাটা, হলুদ, নুন, মিষ্টি সব দিয়ে কষিয়ে, জল দেবো না বেশি, একটু কষা কষা করবো। কষা কষা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। অনেক দিন ধরেই ভাবছি এ করবো, ডিম কষা ডিম কষা মন করছে, করা হয়ে উঠছিল না, আজকে শেষ পর্যন্ত করছি। একটু মশলাটাকে কষাতে হবে ভালো করে, নাহলে টেস্ট আসবে না। ভালো করে ডিমটাকে কষিয়ে নিই, কষিয়ে তারপর রুটি করতে হবে। বাবা আমার যা অবস্থা না বন্ধুরা, এখন নিজেকে ফোকাস করতে পারছি না, পুরো স্নান করে গেছি। এই ডিম কষা করে রুটিটা করে গিয়ে ড্রেসটা ছেড়ে নিতে হবে, নাহলে এই ড্রেস পরে থাকলে না একদম অবধারিত সর্দি হবে, জ্বর আসবে। তো চলো ডিমটা করে নামিয়ে। তৈরি হয়ে গেছে ডিম কষা। কেমন হয়েছে কালারটা বলো? খেতেও কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে। এটা এবার নামিয়ে দিই। এবার চটপট করে রুটি করে নিই। এই হচ্ছে আটা, চলো এটার মধ্যে জল আছে, কিছুটা আটা মাখা আছে, একবার একটু পাশ করে জল দিয়ে দিলাম। না আন্দাজ হয়ে গেছে না মাখতে মাখতে যে কতটা জল লাগবে। চলো এক হাতে তো কাজ করতে কষ্ট হবে বন্ধুরা, আমি আটাটা মেখে কাজটা সম্পূর্ণ করে নিই। দাঁড়া মিশিয়ে দিচ্ছি। তো এখন প্রাপ্তিকে দেবো জল, ঠান্ডা জল খাবে না বেচারা, গলায় ব্যথা আছে সেই জন্য। তো গরম জল, একটু গরম জল মিশিয়ে দেবো না ঠান্ডা গরম জল দুটো, গরম জল শুধু আচ্ছা তো চলো এখন শুয়ে পড়বো, ওকে একটু ঠান্ডা গরম মিশিয়ে দিই, খেয়ে নিই। আমিও রাত্রেবেলায় আমাকে 3টে নাইটি চেঞ্জ করতে হয়, একটা রান্না বান্না করে চেঞ্জ করি, পুরো ঘেমে যায়। এটা ধরা, ওই জলটা, এই জলটা মিশিয়ে নে, এটা খোল একটু, এটা ধর, এটা বোতলটা ধর, বোতলটা ধর। একটা নাইটি চেঞ্জ করি রান্না বান্না করার পর, তারপর তো এটা পরলাম, এটা এবার চেঞ্জ করে আরেকটা পরবো, সকালে আবার ওটা ছাড়বো। সকাল থেকে আমার 4-5টা নাইটি হয়ে যায়, যা গরম পড়েছে। তো চলো এখন আমরা শুয়ে পড়ছি, কালকে আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হবো। আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকো বন্ধুটার। চলো প্রীতি মশারি টাঙিয়ে দিচ্ছি, কালকে প্রীতির লাস্ট এক্সাম 19 তারিখ, কালকেটা হলে শান্তি পাই, আবার সেকেন্ড সেমিস্টার পরে দেখা যাবে। চলো টাটা, গুড নাইট।